কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে।
মৌলবাদ জংগীবাদ কিছুই না, এগুলা ইসলামকে ধ্বংস করার একটা চক্রান্ত মাত্র। তারেক রহমান সাহেবের এই কথা গোটা জাতির মনে আঘাত দিয়েছে, আলেম সমাজের মনে আঘাত দিয়েছে। বাংলাদেশে এরকম চরমপন্থী আলেম নাই বললে চলে। উনি কাকে মেনশন করেছেন? উনি এটা বলে বরং বিএনপির 10টা ভোট কমাইছে। এটা তারেক রহমান সাহেব যখন দেখেছে দেশের মাঠের অবস্থা ভালো না, এবং তিনি কদিন আগে বক্তব্যে বলেছেন এবারের নির্বাচন কিন্তু আগের মতো হবে না। যখন ইউনূস সাহেব লন্ডনে গেলেন, মিটিং করলেন, সবকিছু ম্যানেজমেন্ট হয়ে গেল, এখন বলে তাড়াতাড়ি নির্বাচন দাও। আরে আমরা কি নির্বাচন দিতে না করেছি নাকি? আমরা তো বলেছি আগামীকাল নির্বাচন দেন। আজকে যদি লেভেল প্লেইং ফিল্ড, এই রাজাকার ট্যাগ দেখে পছন্দ করেনি, খালেদা জিয়া তো এই মৌলবাদী শব্দগুলো পছন্দ করেনি। ওই সময় ছাত্রশিবির দাঁড়াবার মতো পরিচয় নিয়ে কোনো প্রেক্ষাপট ছিল না, দাঁড়ালেই তাকে খুন করা হতো। এটা আপনি জানার পরে কেন বলতেছেন এই সমস্ত কথাবার্তা? এগুলা তো আপনাদের, এগুলা তো মানে সৌজন্যতার খেলাফ। এগুলো আপনি জানেন যে এই লোকটা তার পরিচয় দিলে তাকে খুন করা হবে, আবার বলতেছেন আপনি পরিচয় দিলেন না কেন? আপনি জানেন না তার পরিচয় দিলে তাকে খুন করা হবে? জানার পর আপনি কেন বলছেন? তখন কি প্রতিবাদ করতে পেরেছিলেন? হ্যাডম নিয়ে বলতেন যে না, কেন শিবির পরিচয় দিতে পারবে না, আমি শিবির সহ সকল সংগঠন যেন এখানে তাদের অধিকার নিশ্চিত করতে পারে এটার জন্য আমি ভূমিকা রাখলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়ালাম।
সেই সময় তো ঢাকা ভার্সিটিতে সেই সময় বিএনপির অনেক মায়ের সন্তানেরাও সরাসরি আওয়ামিলীগ না করলে মিছিল মিটিং এ বা যাচ্ছি বা আপনাদের সাথে আছি, এইভাবে পরিবেশ তৈরি করে নিয়েছে, থাকতে হয়েছে।
আপনি কি সেই ভূমিকা ছিল তো, এটা স্বাভাবিক ছিল, এটা স্বাভাবিক ব্যাপার ছিল তো। কিন্তু এর মধ্যে তুলনামূলক ছাত্র শিবিরটা এমন অবস্থায় ছিল, তারা মূলত কথা বলার মতো অবস্থা ছিল না। মানে পরিচয় দিলে তার হাত কেটে ফেলবে, পাও কেটে ফেলবে। একটা গরিব সন্তান, আপনি তার অধিকার, রাজনৈতিক অধিকার নিশ্চিত করার জন্য কি ভূমিকা পালন করেছেন দেখি একটা ভিডিও ডকুমেন্ট দেখান। সেটা তো আপনি পারেন নাই, কিন্তু আপনি এখন কথা বলতে আসছেন। যাই হোক, যেই বিষয়টা আসছে মৌলবাদ, মৌলবাদের ব্যাপারে আমি একটু আমার আলোচনার মাঝখানে আমি ছোট্ট একটা জিনিস আপনাদেরকে আমি একটু দেখাবো, আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। মির্জা আব্বাস সাহেব তিনি খুব সুন্দরভাবে, মির্জা আব্বাস সাহেব বলেছে,
দেখা যাচ্ছে না, আপনি ভিডিওটা দেখালে সুবিধা হবে, মোবাইলটা সামনে রেখে দেখান।
দেখেন মির্জা আব্বাস সাহেব একটা কথা বলেছে, মৌলবাদ জংগীবাদ কিছুই না, এগুলা ইসলামকে ধ্বংস করার একটা চক্রান্ত মাত্র। আপনি মির্জা আব্বাস সাহেবের কথা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, তিনি বলেছেন। এবং তিনি এও বলেছেন মৌলবাদ মানে যারা মূলনীতি বিশ্বাস করে, মূলনীতির উপর আমল করে। সেই হিসাবে মির্জা আব্বাস সাহেব বলেছেন আমি একজন মৌলবাদী মুসলমান। তিনি বলেছেন কেউ যদি হিন্দু ধর্মের মূলনীতি বিশ্বাস করে তাহলে সে মৌলবাদী হিন্দু, এটা বলেছেন। এবং আল্লামা সাইদিকে যখন কিছু লোক আওয়ামিলীগ মৌলবাদী বলেছিলেন, আল্লামা সাইদি তখন বলেছেন আমরা ইসলাম ধর্মের মূলনীতি বিশ্বাস করি বিদায় আমরা মৌলবাদী আর তোমরা আগাবাদী। আল্লামা সাইদি সাহেব রহেমাহুল্লাহ তিনি এই কথা বলেছেন। এবং মৌলবাদী মৌলবাদী বলে বাংলাদেশে যে মিছিল করা হয় মৌলবাদ জংগীবাদ, মাহমুদুর রহমান সাহেব সাংবাদিক তিনি বলেছেন বাংলাদেশে কোনো মৌলবাদ জংগীবাদ নাই। ইতিমধ্যে যে সমস্ত মৌলবাদ, হ্যাঁ হতে পারে ভ্রান্ত সম্প্রদায় থাকতে পারে দুই চারজন, এটা এক্সেপশনাল। সাধারণভাবে কতদিন আগে একজন পুলিশ অফিসার বলেছেন যে বাংলাদেশে ইতিমধ্যে যাদেরকে জঙ্গি বানানো হয়েছে, মৌলবাদ বানানো হয়েছে, তাদের কেউ জঙ্গি ছিল না, তাদেরকে মৌলবাদ জঙ্গিবাদ ট্যাগিং দিয়ে তাদেরকে খুন করা হয়েছে, ক্রসফায়ার দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, গুম খুন করা হয়েছে। এটা পুলিশের পক্ষ থেকে আসা বক্তব্য। তাহলে আপনাদের মৌলবাদ কোনটা? খালেদা জিয়ার মৌলবাদ কোনটা? আপনাদের দলের এত বড় লিডার বলছে ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র, তাহলে আপনাদের একই দলের তো দুইটা কথা। তাহলে আমি কি ধরে নেব তারেক জিয়া মহোদয় তিনি কি ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র করছেন? ইনি কাকে মিন করছেন? বাংলাদেশে শেখ হাসিনার আমলে জঙ্গিবাদ থাক বা না থাক, কিছু নাটক তো সাজাইছে। এখন বাংলাদেশে এরকম নাটকও তো নাই, জঙ্গিবাদ তো দেখতেছি না, এরকম উগ্রতা তো আমরা কারো মাঝে দেখতেছি না। তাইলে তিনি কাকে মিন করছেন? আমরা কি বুঝি না? তিনি মিন করেছেন বাংলাদেশি ইসলামপন্থীরা এখন এক হয়ে যাচ্ছে, এখন এদেরকে ঠেকাবার জন্য যেটা লাগবে সেটা হলো ট্যাগ। যেমনটা নুরুজ্জামান ভাইকে মনির ভাই এত প্রশ্ন করার পরে হানা জবাব দিতে সাহস করতে পারে না, এই নিয়ে বিনিয়ে 5 মিনিট সময় খাইছে, এরপরে আমারে চরমপন্থী বানিয়ে দিয়েছে, আমারে উগ্রপন্থী বানিয়ে দিয়েছে। তারেক রহমান সাহেব যখন দেখেছে দেশের মাঠের অবস্থা ভালো না, এবং তিনি কদিন আগে বক্তব্যে বলেছেন এবারের নির্বাচন কিন্তু আগের মতো হবে না। যখন ইউনূস সাহেব লন্ডনে গেলেন, মিটিং করলেন, সবকিছু ম্যানেজমেন্ট হয়ে গেল, এখন বলে তাড়াতাড়ি নির্বাচন দাও। আরে আমরা কি নির্বাচন দিতে না করেছি নাকি? আমরা তো বলেছি আগামীকাল নির্বাচন দেন। আজকে যদি লেভেল প্লেইং ফিল্ড না হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা আবদ্ধ জায়গা, এই জায়গাটাতে আলহামদুলিল্লাহ এখন পরিবেশ পরিস্থিতি বেশ ভালো আছে, আর্মি আছে, পুলিশ আছে, বিভিন্ন প্রশাসন আগের থেকে নড়ে চড়ে বসেছে, অনেক শিক্ষক কর্মচারী বিসি, তারপরে প্রবিসি, বিভিন্ন জায়গায় অনেক পরিবর্তন এসেছে। এরপরেও কোন কোন প্রার্থী বলতেছে লেভেল প্লেইং ফিল্ড হয়নি। তাহলে বাংলাদেশে জাতীয় নির্বাচনের জন্য কি লেভেল প্লেইং ফিল্ড হয়েছে? হয়নি তো। পুলিশ আগের আছে, আর্মি আগের আছে, তারপরে রাষ্ট্রপতি আগের আছে, সেনাবাহিনী প্রধান আগের আছে, পুলিশ এখনো কাজ করতেছে না, পুলিশ এখন আগের মতো ঘোষ খায়, সব আগের মতো আছে। ইউনূস সরকার অর্থনৈতিক জায়গায় কিছুটা ভালো করেছে, যেমন বিমান খাতে আজকে দেখলাম 900 কোটি টাকার উপরে আয় করেছে, এটা ভালো। তারপরে বিদেশি বিভিন্ন ঋণগুলোর ক্ষেত্রে অনেক দেশের ঋণ দিয়ে দিয়েছে, এটা ভালো। এই জাতীয় কিছু উন্নয়ন করেছে। কিন্তু দেশের লেভেল প্লেইং ফিল্ডের জন্য যে সংস্কারগুলো প্রয়োজন ছিল, এখানে দরকার ছিল 10, 20 হাজার, 30 হাজার পুলিশ তিনি নিয়োগ করতে পারতেন এক বছরে, সেটা তিনি করতে পারেননি। তারপরে বিভিন্ন সেক্টর গুলোতে এখনো আওয়ামী লীগের সচিব বসে আছে, আমলা বসে আছে, এই কাজগুলো তিনি করতে পারতেন। এগুলা যদি করে লেভেল প্লেইং ফিল্ড দেয় ইসলামী দলগুলো, আমি যদিও সেরকম পদধারী এমন কেউ না, আমি হলফ করে বলতে পারি ইসলামী দলগুলো আগামীকালকে নির্বাচন হইলে ওইটার জন্য ইসলামী দলগুলো রেডি আছে। ইসলামী দলগুলোর নির্বাচন বিরোধিতা, পিআর পদ্ধতি সামনে নিয়ে আসা, এই সব কিছুর মূল কারণ এটা। তারা দেখতে পাচ্ছে এখানে একটা মেকানিজম হয়ে গেছে, এখানে এক এগারো নির্বাচন হবে, এখানে আগের মতো একটা নির্বাচনের শোয়িং হবে, বাস্তবে কোনো নির্বাচন হবে না, একটা দলকে ক্ষমতায় বসিয়ে দেওয়ার জন্য সব চূড়ান্ত হয়ে গেছে। এটা যখন ইসলামী দলগুলো টের পেয়েছে তখনই ইসলামী দলগুলো মূলত এখান থেকে ফিরে এসেছে যে না, আমরা নির্বাচন হতে দেব না, আমরা নির্বাচনের পরিবেশ দিতে চাই। নির্বাচন হতে দিবে না বলতে এটা ইসলামী দল বলাতে আপনি বলছেন চরমপন্থা, অথচ এই যে নির্বাচন হতে দিবে না, আপনি আবার আরেকজনকে বাঁচাইতে গিয়ে বললেন এক একজনের কথা বলার ঢং এক এক রকম। তো ইসলামী দল এভাবে বলছে, সমস্যা কি? ঢংটা এরকম হয়েছে আর কি, সমস্যা তো কিছু নাই, ঢংটা এই ঢঙে বলছে। ইসলামী দলগুলো বড় দাগে বাংলাদেশে এই যে যতগুলো ইসলামী দল আছে, একটি বছরে ইসলামী দলের নিজেদের নিজেরা খুন খুন করেছে, একটি খুনের ঘটনা নাই। সিলেটে পাথর চুরি করতে গিয়ে বিএনপির এক চেয়ারম্যান গ্রেপ্তার হয়েছে, একদম দাঁড়িয়ে একটু আছে, বাস জামাত বানাইয়া সবাই প্রচার করে আর লেখে ট্যাগিং এর রাজনীতি করে ওরা, ওরা নাকি গুজব ছড়ায়, অথচ নিজেরা তাদের চেয়ারম্যানটাকে জামাতের চেয়ারম্যান বানাইয়া গুজব ছড়াচ্ছে, আবার ক্যাপশনে লেখে জামাত শিবির ইসলামী দল হুজুররা ওরা গুজব ছড়ায়। তো আপনারাই না গুজব ছড়াইলেন। এরপরে একজন জামাতের কোন কর্মী তার ট্রাক ভাড়া দিয়েছে সেখানে, বাস যমুনা টিভিতে, আজকের যমুনা টিভিতে দেখলাম একদম হেডলাইন ক্যাপশন কি, জামাত নেতা এটার সাথে জড়িত, অথচ এখানে জামাতের পদধারী একজন লোক জড়িত না, কিন্তু ইসলামী দলকে পচানোর জন্য যত গুজব এরা ছড়ায়, এরপর এসে বলে হুজুররা নাকি গুজব ছড়ায়। এই যে অবস্থাগুলো আপনাদের শরিয়া আইন নিয়ে আমার প্রিয় ভাই কিছু কথাবার্তা বলেছেন। দেখুন, আমি এটা বিএনপির কাছে প্রত্যাশা করি না যে বিএনপি বাংলাদেশ ইসলামী শরিয়া আইন কায়েম করবে, কিন্তু বিএনপির প্রতি বাংলাদেশের আলেম সমাজের একটা সিম্প্যাথি আছে। এটা খালেদা জিয়ার কারণে, জিয়াউর রহমানের কারণে। এটা মন থেকে বলছি, এটা বক্তব্য দেওয়ার জন্য বক্তব্য দেওয়া নয়। জিয়াউর রহমানের জন্য, খালেদা জিয়ার জন্য বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল আলেম সমাজ মন থেকে একটু সফট এবং তাদের জন্য দোয়া করে। এটা বাস্তবতা, এটা বাস্তবতা। এটা কেন তাদের কাছে আলেম সমাজ মর্যাদা পেয়েছে?
মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই 5 সেকেন্ড ভাইয়া, ভাইয়া 5 সেকেন্ড। যেরকম আমাদের আল্লামা মামুনুল হক সাহেব যখন দেখা করতে গেছিলেন বেগম খালেদা জিয়া, 5 সেকেন্ড, বেগম খালেদা জিয়া বলছিল দেখেন আমরা তো পারছি না, আপনারা আগায়া যান।
শাফিন ভাই শেষ করতে দেন, শেষ করতে দেন, দ্বিতীয় পর্যায়ে আসবো।
তার মানে আমরা যেটা করছি হয়তো এটা ইসলামী আইনের রাজনীতি করছি না, কিন্তু আপনারা আগায়া যান। এটাই তো বেগম খালেদা জিয়া, তিনি আমাদের অভিভাবক।
জি জি জি, এটা করেছে বেগম খালেদা জিয়া, এই সম্মানটুকু আলেমদেরকে দিয়েছে।
মামুন ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে, দ্বিতীয় পর্যায়ে আসবো আবার।
এবং দেখেন, আমি শেষ করে দিচ্ছি এই পর্বটাতে, আর কয়েকটা সেকেন্ড দিলে আমি আমার কথাটা শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে, আপনি খেয়াল করেন, বিএনপি ইসলামী রাষ্ট্র কায়েম করবে সেটা আমরা বলছি না, কিন্তু আপনারাই দেশের মেজরিটি মুসলমানদের প্রতিনিধিত্ব করেন, এটা কি অস্বীকার করার সুযোগ আছে? তাইলে যেই কথা খালেদা জিয়া বলে নাই, আপনারা এত আগবাড়তি হয়ে কেন বলেন যে আমরা আমাদের দল, আমাদের সংবিধান, আমরা কি বলেন ইসলামী শরিয়া আইনে বিশ্বাস করি না? এটা বলতে আপনারা কেন যান? আমরা যেটা চাই, আমরা কি বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছি? না, আমরা চাই যে গতানুগতিক হাসিনা মতো চুরি চামারের নির্বাচন না হয়ে বিএনপি ক্ষমতায় যাবে, আমরা ফুলের তোড়া নিয়ে আগায় যাব, আমরা স্বাগত জানাবো, আমরা এটা চাচ্ছি। মানে ক্ষমতায় বিএনপি যাক, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। মাথা ব্যথা হচ্ছে এখানে চুরির নির্বাচনটা যেন না হয়। কিন্তু আপনারাও ওদের মতো মেকানিজমের চিন্তা করেন। সর্বশেষ আমি বিন বাজ উপমহাদেশের সর্বোচ্চ যিনি আলেম, তিনার একটা ফতোয়া আমি আপনাদেরকে শোনাই। তিনি বলেছেন, যে ব্যক্তি বিশ্বাস করে যে মানুষের বানানো আইন আল্লাহর চাইতে উত্তম, আমি আবার বলছি, যে ব্যক্তি বিশ্বাস করে যে মানুষের বানানো আইন আল্লাহর চাইতে উত্তম, অথবা শরিয়া আইন বাতিল যোগ্য, অথবা শরিয়া আইন আংশিক গ্রহণযোগ্য, আংশিক পরিবর্তনযোগ্য, এটা যে ব্যক্তি মনে করবে সে ব্যক্তি কাফের। এখন আপনারা হয়তো কেউ কেউ মনে কষ্ট পাইতে পারেন, হুজুর আসছেন তো ফতোয়া দিতে, এটা কিন্তু আমার না। ওনার ফতোয়াকে কেটে দিতে পারে, লাল দাগ দিতে পারে, গোটা পৃথিবীতে এমন আলেম নাই বললে চলে। তিনি এই কথাটা কেন বলেছেন? প্রিয় ভাইয়েরা, নুরুজ্জামান ভাইয়ের সাথে আমার কোনো দূরত্ব নাই। তারপরে আরো যারা কথা বলছেন শুনছেন, আসলে আপনাদের সাথে আমাদের শত্রুতা না। বিশ্বাস করেন, আমি যে তর্ক করছি আপনার সাথে, মনির ভাইকে আমার বেতন দেবে, আমি আসলে দেশকে ভালোবেসে কথা বলি, ইসলামকে ভালোবাসে কথা বলি, আপনারাও কিন্তু অবশ্যই ইসলামকে ভালোবাসেন। অতএব দলের জন্য এমন কিছু ডিপেন্ড করবেন না যেটার কারণে পরকাল নষ্ট হয়ে যায়। ভাই, আপনার আমার আজকে হাত পা ভেঙে গেলে দল আমাকে ছুঁড়ে ফেলে দিবে মিয়া। দলের জন্য পরকাল নষ্ট করা, এটা চিন্তা করবেন না, ওটাকে ডিপেন্ড করতে আসবে না। বলেন, তারেক রহমান সাহেবের এই কথা গোটা জাতির মনে আঘাত দিয়েছে, আলেম সমাজের মনে আঘাত দিয়েছে। বাংলাদেশে এরকম চরমপন্থী আলেম নাই বললে চলে। উনি কাকে মেনশন করেছেন? উনি এটা বলে বরং বিএনপির 10টা ভোট কমাইছে, এটা ঠিক করেনি, ওইটা বলেন। তাহলে দেখবেন যে সাধারণ ভোটাররা বলবে না ঠিক আছে বিএনপি আলেম ওলামা ইসলাম বিরোধী না, এটা আপনাদের জন্য পজিটিভ, নেগেটিভ না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।